মনে রেখো, পৃথিবীতে জীবন মানেই জল। জল ছাড়া আমরা কেউ এক মুহূর্ত বাঁচতে পারবো না।
জলের ফোঁটার গোপন কথা। একটি বড় বনের পাশে ছিল ছোট্ট একটি পুকুর। পুকুরে থাকতো মাছ, ব্যাঙ, আর তার উপরে গাছের ডালে বাসা বেঁধেছিল দুটি পাখি, মিঠু আর চিকু। একদিন দুপুরে প্রচণ্ড গরমে তারা দুজনেই পুকুরের ধারে উড়ে এলো। মিঠু দেখল পুকুরের জল অনেকটা শুকিয়ে গেছে। সে অবাক হয়ে বলল,
আরে চিকু, পুকুরের জল এত কমে গেল কেন?
চিকু বলল,
গরমে তো জল কমবেই, এটা তো স্বাভাবিক। কিন্তু আমি শুনেছি দূরের গ্রামের লোকেরা নাকি বৃষ্টির জল জমিয়ে রাখে, যাতে শুষ্ক সময়ে ব্যবহার করা যায়।
মিঠু অবাক হয়ে বলল,
জলও জমিয়ে রাখা যায় নাকি?
ঠিক তখনই এক বুড়ো কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে এলো। তার নাম ধীরাজ কাকু। তিনি হাসি দিয়ে বললেন,
হ্যাঁ রে বাচ্চারা, জল সবচেয়ে দামি জিনিস। আমরা যদি অপচয় করি, একদিন পুকুর নদী সব শুকিয়ে যাবে, তখন খাবারও থাকবে না, আর আমাদের জীবনও কঠিন হয়ে যাবে।
মিঠু ভাবল ও বলল,
কিন্তু আমি তো শুধু সামান্য জলই খাই।
ধীরাজ কাকু মাথা নাড়লেন ও বললেন,
শুধু খাওয়া নয়, গাছের জন্য জল লাগে, মাছের জন্যও জল লাগে, এমনকি ঠান্ডা বাতাসের জন্যও জল দরকার। পৃথিবীর সব প্রাণী এর উপর নির্ভরশীল।
চিকু বলল,
তাহলে আমরা কি করতে পারি?
ধীরাজ কাকু পরামর্শ দিলেন,
বৃষ্টির জল জমিয়ে রাখা, জল নষ্ট না করা, যেমন খেলতে গিয়ে অযথা জল ছিটিয়ে না ফেলা, গাছ লাগানো যাতে বৃষ্টি বেশি হয় এবং জল ধরে রাখা যায়।
মিঠু ও চিকু ঠিক করলো তারা বনের অন্য প্রাণীদের মধ্যে এই কথা ছড়িয়ে দেবে। পরের দিন তারা দুজন মিলে কাজ শুরু করলো। বনের প্রাণীদের শেখালো যে জল খাওয়ার পর কলস বা গর্ত ঢেকে রাখতে হবে, যাতে জলে ময়লা না পড়ে। ছোট্ট ছোট্ট গাছ লাগানো। কয়েক সপ্তাহ পর বৃষ্টির মৌসুম এলো। পুকুর ধীরে ধীরে পূর্ণ হয়ে উঠল। গাছগুলো সবুজে ভরে গেল। বনের প্রাণীরা আনন্দে গান গাইল। মিঠু চিকুর দিকে তাকিয়ে বলল,
দেখেছিস, আমরা যদি সবাই মিলে একটু একটু জল সঞ্চয় করি তাহলে বড় পরিবর্তন আনা যায়।
চিকু হাসল আর বলল, হ্যাঁ।
আর আমরা শুধু নিজেদের জন্য না, ভবিষ্যতের জন্যও জল বাঁচাচ্ছি।
ধীরাজ কাকু গর্বিতভাবে বললেন,
তোমরা সত্যিই বুদ্ধিমান পাখি। মনে রেখো, পৃথিবীতে জীবন মানেই জল। জল ছাড়া আমরা কেউ এক মুহূর্ত বাঁচতে পারবো না।
নীতি কথা: প্রকৃতিকে বাঁচাতে হলে জল সংরক্ষণ জরুরি। আজকের ছোট্ট প্রচেষ্টা আগামী দিনের জন্য বড় উপহার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।